ভেতরে আসব মহারাজ হ্যাঁ হ্যাঁ এসো এসো খুব একটা জরুরি কথা বলবো বলে এই সাত সকালেই তোমাকে ডেকে পাঠিয়েছি কি জরুরি কথা মহারাজ বুঝলে গোপাল অন্যান্য বছরের তুলনায় এবার কৃষ্ণনগরে শস্যের ফলন কিন্তু বেশ কম সে তো জানি মহারাজ কিন্তু এর প্রতিকারের কোনো ব্যবস্থা কি তোমার জানা আছে মানে কি করলে আমার রাজ্যে ফলন বেড়ে যাবে দেখো দিন দিন এ রাজ্যে লোক সংখ্যা বাড়ছে আর লোক সংখ্যার হারে ফসলের ফলন যদি না বাড়ানো যায় তাহলে তো আগামী দিনে রাজ্যে একেবারে খাদ্য মৃত্যু সংকট দেখা দিবি এটা একেবারে খাঁটি কথা বলেছেন মহারাজ হম তাই বলছি মাথা ঘামিয়ে কিছু একটা উপায় বের করো গোপাল দেখুন মহারাজ আমার মনে হয় আমাদের প্রতিবেশী রাজ্যগুলোর মধ্যে যে রাজ্যে এবার যথেষ্ট ফলন হয়েছে সেই রাজ্যে গিয়ে তাদের চাষের পদ্ধতি নিজেদের চোখে দেখে এসে সেই মতো ব্যবস্থা নেওয়া দরকার তা তেমন কোনো রাজ্যের কথা জানো নাকি তুমি বিলক্ষণ জানি মহারাজ বর্ধমানে পরপর ক বছর খুব ভালো ফলন হয়েছে আর তার মূলে তাদের আধুনিক সেচ ব্যবস্থা তাই নাকি তাহলে তো সব সরেজমিনে দেখে আসার জন্য কাউকে পাঠাতে হয় বিজ্ঞানীকে পাঠাতে পারলে সব থেকে ভালো হতো কিন্তু সে তো তিন মাসের ছুটি নিয়ে নিজের দেশের বাড়ি চলে গেছে তাহলে উপায় আমি নিজে গিয়ে দেখে আসতে পারতাম কিন্তু মহারাজ আমি তো চাষবাসের কিছুই বুঝি না তাই বলছে কি আপনি ওই মন্ত্রী মশাইকেই না হয় পাঠান মন্ত্রী কথাটা খুব একটা খারাপ বলুনি বটে তাহলে আজই রাজসভায় গিয়ে মন্ত্রীকে এই বিষয়ে আমার আদেশের কথা জানিয়ে দেব সেটাই ভালো হবে মহারাজ আমি তাহলে এখন আসি মহারাজ হ্যাঁ হ্যাঁ এসো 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 কোথায় গেলে গো বলো কি বলবে বলো তাড়াতাড়ি নাকে মুখে গুঁজে আজ একেবারে সময় মতো রাজসভায় পৌঁছতে হবে তাহলে পুকুরে গিয়ে ডুব দিয়ে এসো তার মধ্যে আমার মাছের জাল হয়ে যাবে যাও তাহলে মন্ত্রী তুমি বর্ধমান যেতে রাজি তো এই গরমে বর্ধমান আচ্ছা অন্য কাউকে পাঠালে হয় না আমি যখন তোমায় যেতে বলছি তখন তোমাকেই যেতে হবে আর যেতে হবে অতি সাধারণ পোশাকে নিজের পরিচয় গোপন করে সে কি বর্ধমান রাজ্যে যাব আর রাজার আতিথেয়তা গ্রহণ করব না না করবেন না কারণ আপনার পরিচয় পেয়ে বর্ধমান রাজা হয়তো আপনাকে খাতির করবেন কিন্তু উন্নত সেচ ব্যবস্থার ব্যাপারে কিছুই বলতে বা দেখাতে রাজি হবেন না গোপাল কিন্তু এটা একেবারে খাঁটি কথা বলেছে মহারাজ কারণ ওই বর্ধমান রাজা হয়তো চাইবেন না তার উন্নত সেচ ব্যবস্থা আমরা জেনে যাই দেখেছ মাথা মোটা সেনাপতিটাও কেমন পেট মোটা গোপালের তালে তাল বাজাচ্ছে ঠিক আছে মহারাজ যাবো যাবো না কাল সকালেই বেরিয়ে পড়বে বাহ চাষবাস তো বেশ ভালোই দেখছি এবারেদের এদের জল সেচের ব্যবস্থাটা দেখতে হবে এরকম সেচ ব্যবস্থা তো আমাদের ওখানেও আছে এই দেখার জন্য এত গরমের মধ্যে আমাকে এখানে পাঠালো? বাবুকে যেন নতুন মনে হচ্ছে। হ্যাঁ, ব্যাতে এসেছি। আচ্ছা, তোমরা কি এভাবেই চাষের জমিতে জল দাও? হ্যাঁ বাবু আচ্ছা, এই জলাশয়ের জল ফুরিয়ে গেলে কি করবে? তখন ধুঁগায়ে করে জল তুলে মাঠে দেবে কি করে? ওখানেই তো মজা। ভালো করে তাকিয়ে দেখুন। কী দেখতে পাচ্ছেন? জলাশয়ের ধার ঘেঁষে মাটির উঁচু পাঁচিল ওটা আদপেই পাঁচিল নয় ওটা আসলে একটা বাঁধ নদীর জল বৃষ্টির জল সব ওই বাঁধেই ধরা আছে জলাশয়ে জল ফুরিয়ে গেলে আমরা ওই বাঁধের একটুখানি অংশ কেটে নিয়ে জলাশয়ে জল ঢুকিয়ে আবার কাটা অংশ বন্ধ করে দিই বাহ খুব আধুনিক ব্যবস্থা তো এবার ওই যে লোকটা ডোঙা টানছে ওর সাথে কথা বলে এর কথাগুলো একটু যাচাই করে যায় এই যে ভাই এই দেখছি হুবহু আমাদের মতো দেখতে শুধু গায়ের একটু চাপা কিছু বলছেন বাবু হ্যাঁ মানে কি নাম তোমার আমার আবার নাম আমি হলাম এই জমির খেত মজুর তবে বাবা মা একটা নাম দিয়েছিল বটে নিত্যানন্দ নেতাই নামেই সকলে আমায় ডাকে তা নেতাই এই জমিতে কাজ করে দিনে কত মজুরি পাও আগে আগে মালি কামায় খাওয়া পড়া দেয় আর মাসে দুই টাকা বেতন হ্যাঁ এতে চলে তোমার চলে কি আর বাবু চলে না তবে তবে একলা মানুষ তো তাই কোনো মতে দিন কেটে যায় আর কি আচ্ছা খাওয়া পড়া ছাড়াও আমি যদি তোমায় মাসে পঁচিশ টাকা বেতন দিই তাহলে আমার কাছে কাজ করবে গরিব মানুষের সাথে কেন তামাশা করছেন বাবু হ্যাঁ তামাশা নয় একেবারে সত্যি কথা রাজি থাকলে এক বস্ত্রে এক্ষুনি চলো আমার সাথে খাওয়া পড়া সমেত মাসে পঁচিশ টাকা বেতন পেলে আমি রাজি বাবু হ্যাঁ রাজি রাজি এখন কদিন তুমি আমার বাড়িতেই থাকবে কদিন বাদে অন্য বাড়িতে তোমায় পৌঁছে দেব আমার এখন কি কাজ করতে হবে বাবু কিচ্ছু নয় শুধু খাবে দাবে আয়েস করবে আর দুবেলা ভালো করে গায়ে পাতি লেবুর রস মাখবে আর তারপর সাবান মেখে চান করবে কেন বাবু তোমার গায়ের রংটা বেশ চাপা দু এক দিনের মধ্যেই ফর্সা হতে হবে তোমার ঠিক আছে বাবু চেষ্টা করব। রাত হয়েছে এখন খেয়ে দে শুয়ে পড়ো তবে একটা কথা যতদিন এ বাড়িতে থাকবে ততদিন কিন্তু বাড়ির বাইরে বেরোবে না এমনকি জানলাতেও দাঁড়াবে না ছে বাবু্ধি কাছে। আপনি যা বলছেন তাই করব। এখন এখানে অপেক্ষা করো। আমি তোমার খাবারের ব্যবস্থা দেখকে নিয়েলে বল। আপদ বলল না আপদ বল না। বলো আমার ভাগ্য দেবতা। তোমার কথার মাথা মন্্ডু কি ছই বঝতে পারছে না। লোকটাকে একেবারে হুবহু আমাদের সেনাপতির মতো দেখতে বুঝতে পেরেছি বুঝতে পেরেছি আবার কোন দুষ্টু বুদ্ধি ভর করেছে তোমার মাথায় তবে দেখো প্রতিবারের মতো এবারও আবার ভরা টুপি না হয় তোমার সব সময় কু কথা বলো না তো যাও এখন ঘরে গিয়ে ঘন করে একবারটি পাশ বানিয়ে ফেলো তো আমি চট করে একটু ঘুরে আসছি রাজ ও রাজবৈদ্য বৈদ্য আরে মন্ত্রীমশাই আপনি বর্ধমান থেকে কবে ফিরলেন আজি হুম তা এত রাতে আমার বাড়ি কি মনে করে আর বলো না বর্ধমান যাতায়াতের ঢকলে দু রাত চোখের পাতা এক হয়নি তাই বেশ কড়া দেখে একটু ঘুমের ওষুধ দাও তো যাতে আজকের রাতটা মরার মতো ঘুমোতে পারি দাঁড়ান ভাঙছি পায়েসের সাথে এই ঘুমের ওষুধ মিশিয়ে দেব আর সেই পায়েস খাবো আমাদের এই নেন সাধারণভাবে ঘুমোতে চাইলে একটা বড়ি খাবেন আর মরার মতো ঘুমোতে চাইলে দুটো বড়ি খাবেন ঠিক আছে সেনাপতি ও সেনাপতি ঘুমিয়ে নাকি যে বর্ধমান থেকে ফিরে এসেছেন হ্যাঁ গো এই একটু আগেই ফিরে এসেছি এত রাতে আমার বাড়িতে বুঝলে ভাই বর্ধমানের একটা মিষ্টির দোকান থেকে পায়েস কিনে খেলাম আহা তার স্বাদ সেই গল্প শোনাবার জন্যই বুঝি এত রাতে আমার বাড়িতে ছুটে এসেছেন না গল্প শোনাতে ছুটে আসেনি আসলে তোমাকে আমি একটু বেশি ভালোবাসি তো তাই তোমার জন্য এসেছি এই না তুমি আর তোমার বউ খেও কদিন হলো আমার বউ বাপের বাড়ি গেছে আহা তাহলে তো ময়দান ফাঁকা তাই নাকি বাপের বাড়ি তাহলে তুমি একলাই খেও তবে এখনই খেয়ে নিও তাহলে আবার খারাপ হয়ে যাবে ঠিক আছে ঠিক আছে এখনই খেয়ে নেবো আমি তাহলে এখন আসি ভাই হ্যাঁ আসুন আসুন কি ভালো খেতে ও তো রাতে আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছেন বলুন তো আরে বাবা এই সামনে সামান্য একটা কাজ করে দিবি আর তোদের পাওনা নিয়ে চলে যাবি ব্যাস মিটে গেল এতো সেনাপতি মশাইয়ের বাড়ি তোরা এখানে চুপটি করে দাঁড়া আমি চট করে ভেতরটা দেখে আসছি ব্যাটা মনে হচ্ছে দরজা খুলিয়েই ঘুমিয়ে পড়েছে দরজা ভাঙার ঝামেলা রইলো না আহ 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 বেটা তো দেখছি ঘুমিয়ে কাদা সেনাপতি ও সেনাপতি সেনাপতি মরার মতো হচ্ছে মা ওষুধে জবর কাজ হয়েছে দেখছি আয় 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 ঘটা সেনাপতি ব্যাটাকে ক্যাংগোলা করে তুলে মন্দিরে নিয়ে চল তারপর ওখানে গিয়ে ব্যাটার হাত পা বেঁধে ফেলতে হবে দাঁড়া সেনাপতির কিছু পোশাক সঙ্গে করে নিয়ে নি এগুলো কাজে লাগবে চল বেটাকে থ্যাংক বাপরে যেমন বতর আর আর তেমন ওজন দেখুন বাবু দেখুন আপনার দেওয়া এই পোশাকে আমাকে কেমন মানিয়েছে খুব ভালো তবে এখন থেকে আর আমাকে বাবু বলবে না বলবে মন্ত্রী মশাই মন্ত্রী মশাই বলবো হ্যাঁ মন্ত্রী মশাই আর এখন থেকে তুমি হচ্ছ কৃষ্ণনগরের সেনাপতি সেনাপতি আমি তো যুদ্ধ জানি না ওসব জানতে হবে না শুধু আমি যা যা বলবো তাই করবে আর আমাদের রাজসভায় গোপাল বলে একটা টেকো বজ্জাত আছে তার সঙ্গে একটাও কথা বলবে না এরপর আমি তোমাকে ধীরে ধীরে সব কিছু শিখিয়ে দেব চলো তোমাকে এখন তোমার নিজের বাড়ি নিয়ে যাব। আমি রাজসভায় যাব না যাবে তবে কদিন পর এর মধ্যে তোমায় সব কিছু শিখে বুঝে নিতে হবে শোনো এখন তোমায় কিছু বলবো যা তুমি মন দিয়ে শুনবে আর সেই মতো কাজ করে যাবে কি বুঝতে পেরেছ তো সে তো পেরেছি কিন্তু আমি গরিব মানুষ বাবু তাই তাই আমার যে খুব ভয় করছে বাবু ভয় করছে হ্যাঁ শুনলে মুখ্য চাষা ভয়কে জয় করতে শেখো এখন চলো তোমাকে আসল সেনাপতির বাড়ি রেখে আসি এই রে গোপাল বলে যেখানে ভয় সেখানে হয় চলো চলো পা চালিয়ে আমাদের অন্য পাত দিয়ে যেতে হবে মন্ত্রী মশাই আরে ও মন্ত্রী মশাই বর্ধমান থেকে কবে ফিরলেন কাল রাতে আমার এখন কাজ আছে আরে দাঁড়ান দাঁড়ান বুঝলেন মন্ত্রীমশাই বাজারে না আজ প্রচুর মাছ উঠেছে দেখুন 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 খুব সস্তায় পাওয়া যাচ্ছে এই দেখুন গোটা একটা কিনে ফেললাম যান আপনিও গিয়ে কিনে আনুন বিটকেল বুড়ো তোমার কপালে আগুন আমার এখন সেনাপতির সঙ্গে অন্য কাজ আছে তার সেনাপতি একদিনেই তোমার গায়ের রংটা এমন কালো হয়ে গেল কি করে কেন ফর্সা হওয়ার জন্য আজই তো গায়ে পাতি লেবুর রস মেখেছি গায়ে সাবান ঘষেছি সাবান ঘষে ফরসা হওয়ার বদলে তুমি তো দেখছি কালো হয়ে গেছো আসলে ওই সাবানে মনে হয় ভেজাল আছে বাজে রসিকতা ছাড়া তো বললাম না আমাদের অন্য কাজ আছে বুঝতে পেরেছি তুমি গোপাল টেকো বজ্জাত সেনাপতি তুমিও কাজের সময় বাজে রসিকতা শুরু করলে চলো চলো ব্যাপারটা কি রকম হল সেনাপতি আমাকে দেখে প্রথমে বুঝতে পেরেছি তারপরে টিকো বজ্জাত বলল কেন কেমন যেন খটোমটো ঠিকছে না ব্যাপারটা কেমন ভাবিয়ে তুললো নকল সেনাপতিকে আসল সেনাপতির বাড়িতে রেখে দিয়ে এসেছি এবার বাকি যা করার তা আজকের মধ্যেই সেরে ফেলতে হবে দেখ দেখ কি সুন্দর একটা চন্দনা পাখি তাই তো কি সুন্দর দেখতে দাঁড়া ওটাকে ধরবো যা তুই উড়ে যে পালিয়ে যাবে কথা

আবার পালালো ছেড়ে দে গুলতে ওকে ধরা তোর কর্ম নয় কে কোথায় আছো আমায় উদ্ধার করো দয়া করে উদ্ধার করো আমার মন্দিরের ভেতর থেকে কার যেন গলার আওয়াজ ভেসে আসছে না চালটা দেখি ইকি সেনাপতি মশাই আপনি এখানে আমার আমার হাত পায়ের বাঁধন খুলে দে পুটি কিন্তু আপনি এই অবস্থাকে করলো হ্যাঁ মনে হচ্ছে মনে হচ্ছে মন্ত্রী মশাই আমরা আপনার বাঁধন খুলে দিচ্ছি ভুলটি এক ছুটতে গিয়ে গোপাল দাঁতকে ডেকে নিয়ে আয় বাবা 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 তা বহুত বারিয়া মাতলো বের করেছ মৌদি হ্যাঁ যাই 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 গিয়ে নবাবকে খবরটা দি আরে এর মধ্যে নবাবকে আবার টানছেন কেন সামান্য কজন সৈন্য নিয়ে আপনি নিজে যাবেন আর হাসতে হাসতে কৃষ্ণনগর জয় করে ফেলবেন কৃষ্ণনগরের কোনো সৈন্য কি অস্ত্র ধরবে না কি করে ধরবে কারণ সেনাপতির আদেশ ছাড়া সৈন্যরা তো অস্ত্র ধরে যুদ্ধ করে না আর আমাদের এখনকার সেনাপতি তো নকল আসল সেনাপতিকে তো আমি ভাঙা মন্দিরে বেঁধে রেখে এসেছি আর নকল সেনাপতি তো আমার হাতের পুতুল আমি না বললে সে নট না আর চোর না তাহলে কবে যেতে বলছো বাংলায় একটা কথা আছে শুভ্রম তাই কাল সকালেই আসুন দেখবেন একবার এই জয়ের ফলে নবাব বাহাদুর খুব খুশি হয়ে আপনাকে কত ইনাম দেবেন আর তুমি কি চাও মানে একবার যদি কৃষ্ণনগরে রাজা হতে পারতাম তুই রাজা হবে রাজা আরে ব্যাটা তাহলে আমি আছি কি করতে হ্যাঁ ঠিক ঠিক আছে ঠিক আছে তোমাকেই তোমাকেই রাজা করে হ্যাঁ তাহলে তোমার মনে হচ্ছে এ সবই হচ্ছে মন্ত্রীর চক্রান্ত হ্যাঁ না হলে আর কার হবে বলো হ্যাঁ কাল মন্ত্রী এসে আমায় পায়েস খালো আর তারপরেই তো হুম তাহলে আজ সকালে মন্ত্রীর সঙ্গে যাকে দেখলাম সে আসলে তোমার মতো দেখতে একটা নকল লোক মনে হচ্ছে মন্ত্রী মশাই কোনো একটা গভীর ষড়যন্ত্র করছে তাহলে চলো গিয়ে মহারাজকে সব না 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 এখনই সবটা জানাবার প্রয়োজন নেই আগে দেখি কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায় এখন তোমার বাড়ি যেতে হবে তোরা এখন যে যার বাড়ি যা কি গোপাল দরজা তো ভেতর থেকে বন্ধ দেখছি তুমি সরে দাঁড়াও আমি দেখছি সেনাপতি সেনাপতি কে তুমি বেটা আমি তোর মতো নকল সেনাপতিকে এবার কি করি দেখ না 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 বিশ্বাস কর আমি আমি নকল সেনাপতির সাজতে চাইনি এ সবকিছুর জন্য দাই দাই তোনেরই মন্ত্রী ঠিক আছে ঠিক আছে তাহলে তোকে মারবো না কিন্তু এই ঘরের মধ্যে তোকে তালা তালাচাবি দিয়ে রেখে যাব আগে মন্ত্রীকে হাতে নাতে ধরি তারপর তোর কথা ভেবে দেখ কি মন্ত্রী মশাই বর্ধমানে গিয়ে কি দেখলেন আমাদের তা খুলে বলুন আরে বাবা একদিনেই মুখ্য চাষাটা দেখছি বেশ লায়ক হয়ে উঠেছে আর ওর গায়ের রং সেনাপতির মতন কেমন চকচকে হয়ে গেছে তা মন্ত্রী বলো বর্ধমানের আধুনিক সেচ ব্যবস্থা কেমন দেখলে মহারাজ মহারাজ এক্ষুনি সৈন্য সাজাতে বলুন মুর্শিদাবাদের উজির সাহেব আমাদের রাজ্য আক্রমণ করতে আসছেন এবার সকলে দেখো আমার খেলা আমার নকল সেনাপতি কিন্তু যুদ্ধ করতে চাইবে না মহারাজ কৃষ্ণচন্দ্র তুমি এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে হেরে বর্ষতা স্বীকার করবে আর এরাজ্যের রাজা হব আমি হ্যাঁ দেখি কে আমাদের রাজ্য আক্রমণ করে লক্ষ্মী এক্ষুনি সব সৈনিককে একত্রিত হতে বলো বাকিটা বাকিটা আমি দেখছি এটা কি হলো এটা তো হওয়ার কথা ছিল না হ্যাঁ আমার নকল সেনাপতি এমন পাল্টি খেলো কেন এই যে এই যে কৃষ্ণচন্দ্র হ্যাঁ হয় আমার সঙ্গে যুদ্ধ কর না হলে আমার হাতে ধরা দাও কি খুব সোজা তোমার এই রাজ্যটা আমি দখল করতে চাই কিন্তু অন্যায়ক্রমণ প্রতি আক্রমণ চাষা তোকে এসব পাকামি করতে কে বলেছে আমি মুখ্য চাষা নই আমি হলাম আসল সেনাপতি আর আপনার ওই সাজানো নকল সেনাপতিকে গোপাল আমার বাড়িতে থালা বন্ধ করে রেখে দিয়ে এসেছে হ্যাঁ আমি শুনছি মন্ত্রী হ্যাঁ মহারাজ সবটাই আমাদের ষড়যন্ত্রী মশাইয়ের ষড়যন্ত্র

আচ্ছা মি নিচের হাতে কাটবো ওজি সঙ্গে করে নিয়ে যান কি সঙ্গে করে নিয়ে যান ভাগ ব্যাকআপ করে বাবা এখন আমি কি করব আমি এখন কোন দিকে আপনি এখন কাটা ঘুড়ির মতো শুধু লাট খাবেন না ঘরকা না ঘাটকা